এখানে মোট পাঁচটা পিচ করা হবে এবং পাঁচটা পিসের মাটি কি অবস্থায় আছে যদি একটু দেখতে। আসসালামু আলাইকুম। আজকে বরিশাল নিয়ে দ্বিতীয় পর্ব। তো প্রথম পর্বে আপনাদেরকে বরিশালের আশেপাশের সব দেখাইছিলাম। তো এই পর্বে আমি যখন বরিশাল স্টেডিয়ামের সামনে থেকে তো যাচ্ছি, এরপরে স্টেডিয়ামের এই নিচ থেকে যেতে যেতে আজকে আপনাদেরকে পিচ সহ এবং ভিতরের যে কাজ চলতেছে ওই সম্পূর্ণ কাজ আমি আপনাদেরকে দেখাবো যে আসলে কাজের অগ্রগতি কেমন। তো মেইন গেট থেকে এখন ঢুকে তারপরে এই হচ্ছে মাঠ। মাঠটা যদি দেখেন খুবই দারুণ ছিল যে এই পাশে হচ্ছে ভিআইপি গ্যালারি করতেছে দুইটা, তারপর ওইখানে আরও যে ড্রেসিং রুম টুম ভিআইপি ড্রেসিং রুম সবগুলোই আজকে আমি দেখাবো আস্তে আস্তে। তো প্রথমত আমি একেবারে মাঠের মাঝখানে চলে আসছি। এখন হচ্ছে ভিতরে গিয়ে আপনাদেরকে পিচের অবস্থা দেখাবো যে পিচ কেমন কি আছে। তো এখানে হচ্ছে মোট পাঁচটা পিচ করা হবে, কারণ পাঁচটা পিসের এখন মাটিগুলো কি অবস্থায় আছে যদি দেখেন, সেটা হচ্ছে মাটিগুলো একেবারেই জমে গেছে এবং হচ্ছে সব ঠিকঠাক মতোই আছে। তো এখন এখানে আরও অনেক কাজ আছে যদিও বাকি আছে। তো এই হচ্ছে এখন বর্তমানে পিচের অবস্থা। এখানে পাঁচটি পিচ, এই পাঁচটি পিচের উপরেই সাধারণত খেলা হবে। তো এখন আপনাদেরকে একটি গুড নিউজ দেওয়ার জন্য মানে আমি এই ভিডিওটা করতেছি, সেটা হলো যে বরিশালে আন্ডার নাইনটিনের খেলা হওয়ার কথা ছিল, যে একটা সিরিজ খেলা হওয়ার কথা ছিল ইউএসএ এবং হচ্ছে আন্ডার নাইনটিন টিম। তো এই জন্য আসলে মাঠের কাজ দ্রুত করার কথা ছিল। তো এখনও আসলে কাজ অনেক পেন্ডিং আছে, তারা আসলে ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা জানি না, তবে মনে হয় পেন্ডিং আছে, কারণ খেলাটা হবে অক্টোবরে। তো এখন পিচ থেকে বের হয়ে আপনাদেরকে মোটামুটি ঘাস এখানে মোটামুটি আছে, ঘাস এই অল্প কিছু ঘাস আর কি এখান থেকে কাটা হয়েছে। তো আস্তে আস্তে ঘাট ঘাস প্রায় কাটা মানে এখন ঘনাইছে হয়তো, আমি এটা তো আরও আগে ভিডিও করছিলাম। তো এই এইখান থেকে গিয়ে আমি আপনাদেরকে যে ড্রেসিং রুম হচ্ছে এবং হচ্ছে ভিআইপি যে গ্যালারিতে যে আপনার ড্রেসিং রুম হবে সেইটাও দেখাবো। তো এই হচ্ছে বর্তমানে ঘাস, দেখেন যে অনেক ঘাসই আছে। তো এখন সরাসরি নিয়ে যাব হচ্ছে আপনার লিফটে। তো এখানে লিফট হবে, এটা হচ্ছে আপনার একটা সিঁড়ি ছিল, তো এই সিঁড়িটা কাট কেটে তারপর এখানে একটা লিফটের ওই যে কাজ চলতেছে, আপনারাও দেখতেছেন যে কাজ হচ্ছে লিফটের। তো এরপর নিয়ে যাব ভিআইপি ড্রেসিং রুমে, যেখানে হচ্ছে খেলোয়াড়রা এখানে এসে খাওয়া দাওয়া করার জন্য, আর হচ্ছে এখানে বসে মানে খেলাধুলাও একেবারে সরাসরি দেখতে পারবে। এই হচ্ছে মাঠ ডান পাশে, আর বাম পাশে এই ড্রেসিং রুমটা অনেক বড় হচ্ছে ভিআইপি ড্রেসিং রুম, কিন্তু কাজ হচ্ছে পেন্ডিংয়ে আছে, মানে কাজ হতে জানি না কতদিন লাগে। তো এখানে কাজ ওই রকমের ভাবে করতেছে না, জানি না যে যারা কর্তৃপক্ষ আছে তারা এই নজরদারি রাখতেছে কিনা। তো এখান থেকে যদি সামনে যাই দেখেন যে কত বড়, কারণ দুইটা টিম তো এখানে মানে বসে তারপরে খাবার দাবার খাবে। তো এই জন্য এই ড্রেসিং রুমেই এইখানে আপনার দেখা গেছে এই যে অনেক কাজ বাকি আছে এই যে দরজার। তারপরে এখন যদি আপনাকে একটু বাইরের দিকে নিয়ে যাই, এই যে এই পাশে হচ্ছে ভিআইপি দুইটা ইনডোর হচ্ছে, আর খাওয়া আর হচ্ছে আপনার খাবার দাবারের জন্য এখানে খাবার দাবারের জন্য ডাইনিং হচ্ছে, আর ওই এই পাশে হচ্ছে একটা ইনডোর। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।